আসসালামু আলাইকুম। আমি প্রায় নতুন কিছু বানাতে বা খাবারের ভিতরে নতুনত্ব কিছু আনতে বা টুইস্ট করতে আমার খুব ভালো লাগে। আমার আজকের এই টুইস্ট মনে হয় ইউটিউব হিস্ট্রিতে প্রথম। এটা তো খুবই হেলদি, অত্যন্ত মজার, তুলতুলে নরম, আর সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস সেটা হলো এতে কোনো পানি নাই বা তেল নাই। এটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করা যায়। আমি এবার নিলাম এক কাপ ওট, এটাকে আমি পাউডার করে নিব। আর দুটো নিয়েছি কমলা রঙের মিষ্টি আলু। আপনি চাইলে লাল বা সাদা যেটাই পান সেটাই নিতে পারেন। এবার মিষ্টি আলুগুলোকে আমি সেদ্ধ করে নিব। সেদ্ধ হতে থাক, এর মধ্যে আমি ওটটাকে পাউডার করে নিব, গ্রাইন্ড করে। আমি বাসায় থাকা যেটা ব্লেন্ডার মেশিনের জগ আছে সেটাই নিলাম। মাঝে মাঝে এটা একটু অফ করে ঝাঁকিয়ে নেবেন, তাহলে পাউডার হতে সুবিধা হবে। পাউডার আমার হয়ে গিয়েছে। আমি সাথে নিয়েছি এক কাপ ময়দা। আপনি চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন, এটাতে বাইন্ডিংয়ের সুবিধা হবে। আমার মিষ্টি আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। একটা টুথপিক বা শাসলিকের স্টিক দিয়ে চেক করে নেবেন ভিতরে শক্ত আছে কিনা। আমি পিল করে নিয়েছি, নিয়ে এবার ভালো করে ম্যাশ করে নিচ্ছি একটা ম্যাশারের সাহায্যে। যদি কোনো শক্ত দলা থাকে অবশ্যই বের করে ফেলে দিবেন, না হলে রুটি বানাতে অসুবিধা হবে। দেখছেন কতখানি মিহি। এবার আমি নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে পিঙ্ক সল্ট ইউজ করেছি। আরও দিয়ে দিচ্ছি মিহি কুচি করে নেওয়া দুটো কাঁচামরিচ, আপনি আপনার স্বাদ মতো নেবেন। আরও দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি কোয়ার্টার কাপ পরিমাণ। সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ভেজে রাখা পেঁয়াজ। এতে স্বাদে অনেক অনেক গুণ স্বাদ বাড়িয়ে দিবে। সবগুলো মিশিয়ে নিচ্ছি। এবার প্রথমে দিয়ে দিলাম এক কাপ পাউডার করে রাখা ওট। ওটটা মেশানোর পরে ময়দাটা অল্প অল্প করে মিশিয়ে নিব। ময়দা বা আটা যেটাই মিশান, এক কাপের থেকে একটু কম বা বেশিও হতে পারে।
আমি একটা স্মুথ do তৈরি করে নিয়েছি, না খুব বেশি নরম হবে বা খুব বেশি শক্ত হবে, মিডিয়ামভাবে করে নিয়েছি। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য রেখে দিলাম রেস্টে। চলে এলাম দশ মিনিট পর। এটাকে আমি এবার ছোট ছোট লেচি কেটে নিব। আমার লেচি কাটা হয়ে গিয়েছে। এবার আমি সবগুলোকে গোল গোল করে নিব, যেটা রুটি বানানো শুরু করতে আমার সুবিধা হবে। হয়ে গিয়েছে আমার সবগুলো গোল বানানো। এবার একটু ময়দা ছিটিয়ে আমি কয়েকটা বেলে নিব প্রথমে। আপনারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, I am really grateful to to them. আর যারা করেন নাই, প্লিজ ভিডিওতে লাইক ও কমেন্ট করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, আমার পাশেই থাকুন। আর I really need all of your support. আমি কয়েকটা রুটি বেলে নিয়েছি। এবার চলে যাচ্ছি ভাজতে। যেভাবে আমরা নর্মাল বাসায় রুটি বানাই সেভাবেই করে নিব। আমি ননস্টিক প্যান নিয়েছি। আমার রুটিটা বানানো হয়ে গেছে। এবার আমি এক টুকরা ফ্রিজ থেকে বের করা বাটার আমি ফর্কের সাহায্যে একটু স্প্রেড করে নিচ্ছি, বা এক চামচ অল্প একটু ঘি স্প্রেড করে নিতে পারেন। এটাতে রুটিটা অনেক মজা লাগে, বাট আপনি এটা স্কিপও করতে পারেন চাইলে। এটা আবার ডিপ ফ্রিজে ঠান্ডা করে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণও করতে পারেন। এটা কতখানি নরম হয়েছে এটা আপনি দেখলেই বুঝতে পারবেন। আর আমি দেখছেন আমি ছিঁড়ে ছিঁড়ে আমি দেখাচ্ছি, এটা খুবই নরম, কোনো স্টিকিনেস নাই। আর আপনি সবজি, ডাল বা যে কোনো মিষ্টি আমি সব কিছুর সাথে পরিবেশন করতে পারেন, মাংস। সবাই খুব বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।